হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি তাহেরপুর হাট, বাগমারা, রাজশাহী জেলার অন্তর্গত বাগমারা থানা তাহেরপুর হাট। এখানে কাঁচা বাজার সবজির কিছু পাইকারি বাজার দর আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকুন। ভাই, পেঁপে কি আপনি বিক্রি করলেন?
জি, বিক্রি করলাম এগারোশো করে।
কি দাম বিক্রি করছেন? এগারোশো টাকা মন। গত হাটে কত গিয়েছিল?
গত হাটে আসামি কত ভালো।
পনেরোশো ছিল, আজকে একটু কম না? এখানে একজনকে দেখছি লাউ নিয়ে এসেছে। ভাই, আপনি কি লাউ বিক্রি করলেন? ভাই, লাউ বিক্রি করলেন? কি দাম বিক্রি করলেন? পনেরো টাকা পিস। আচ্ছা, লাউয়ের দামও মনে হচ্ছে অনেক কমে গেছে, আগে খুব ভালো বাজার ছিল।
জিনিসটা দেখো না কে, জিনিসটা দেখো না কে, এটা কি জিনিস দেখো।
হ্যাঁ, আপনি আপনার লাউ এটা?
না না ভাই, দাম কমে গেছে।
আচ্ছা, এই সিসিঙ্গা বা কহি নামে পরিচিত এটা, এটা আসলে কি দাম বেচলেন আজকে ভাই?
ছয়শো আশি টাকা ভাই,
ছয়শো আশি। গত হাটে কত গিয়েছিল?
হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি।
তাহলে তো প্রায় অর্ধেকের কাছাকাছি চলে এসেছে নামে। তো কি মনে হয় যে বাজার আসলে আরো কমবে না বাড়ার সম্ভাবনা আছে?
সামনে এটা তো কমবে বাজার,
সামনে কুরবানির ঈদ, বাজার কমে যাওয়ার সম্ভাবনা বেশি।
আজকে দুই সপ্তাহ তিন সপ্তাহ বাজার কমবে।
আসলে এগুলা খুব দীর্ঘস্থায়ী ফসল নয়, কৃষকেরা যে ফসলটা করে খুব ক্ষণস্থায়ী এবং এটার বাজার এরকমই হয়তো হুট করে বেড়ে যায়, আবার হুট করে কমে যায়। এই হচ্ছে সবজির সব রাখার জায়গা। এখানে বিভিন্ন ধরনের পাইকাররা আসে, তারা এই সবজিগুলো এখানে কেনাকাটা করে রাখে এবং নদীতে করে নৌকায় করে লোড করে নিয়ে চলে যায় দেশের বিভিন্ন জায়গায়। ভাই, কত করে বিক্রি করলেন লাউ? দশ টাকা পিস। তাহলে তো অনেক কমে গেছে বাজার। ভাই, সাইজ নাকি আপনি কিনলেন? কি দাম কিনলেন? ষাট টাকা কেজি। গত হাটের থেকে একটু বাজার বেশি মনে হচ্ছে না? সজনে ডাঁটা আসলে দাম একটু বেড়ে গেছে। গত হাটে এর আগে হাতে বিগত হাতে আপনার চল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম বিক্রি হয়েছে, তো আজকে ষাট টাকা কেজি, তার মানে আগে হাটের চাইতে একটু বাজার বাড়ছে। ভাই, করলা কি বিক্রি করতে নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ ভাই,
কি দাম বলছে করলা?
দাম বলে নেই,
নেওয়ার মানুষ না, এতই বাজার কম। ভাই, করলা কি বাজার আজকে? দুই টাকা কেজি বলতেছে। হাই হাই, এত কম বাজার হলে তো আপনাদের তো অনেক লস হয়ে যাবে। এর আগে হাটে কত করে বিক্রি করছেন?
আটশো ছয়শো।
আটশো ছয়শো, আজকে আসে দুই টাকা কেজি।
এটা পচা মাল, পচা মাল, বুঝলে না?
আসলে দেখুন দর্শক, এই করলাগুলো কত সুন্দর এবং কত বড় বড় করলা, তারপরেও এত বাজার দর কম। আসলে কৃষক কিভাবে বাঁচে আপনারাই একটু বলবেন।
আচ্ছা, এই যে এখানে কিছু টমেটো দেখা যাচ্ছে। আসলে টমেটোর সিজন না যদিও, তারপরেও এই সময় টমেটো। টমেটো কি বাজার যাচ্ছে ভাই আজকে?
টমেটো আমার না ভাই,
ও আপনি না, আপনি কপি নিয়েছেন, কি দাম বলতেছে বা কত বিক্রি করলেন?
সকালে বিক্রি হয়েছে চব্বিশশো, এখন আঠারোশো দিলাম।
আঠারোশো, তাহলে মোটামুটি ভালো বাজার।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা দেখছেন যে কপি ফুলকপির সিজন না এখন যদিও, তারপরেও একদম কৃষক আহ আবার আবাদ করেছেন ফুলকপির এবং খুব ভালো বাজার দেখা যাচ্ছে। গত হাটে উনি চব্বিশশো বিক্রি করেছেন এবং আজকে হাটে এটি আঠারোশো টাকা তাহেরপুর বাজারে বিক্রি হলো। দেখি মিষ্টি কুমড়ার বাজার দর একটু দেখাবো চাচা।
পনেরো টাকা চোদ্দ টাকা কেজি ওটা মাস
মাত্র এর আগে হাটে আমরা আপনার কাছে দেখাছিলাম পঁচিশ টাকা কেজি ছিল,
পঁচিশ টাকা কেজি। হ্যাঁ, আজকে দাম কম, আজকে চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো টাকা, কিন্তু অনেক কমে গেছে বাজার।
অনেক কমে গেছে।
তো দর্শক, এই হচ্ছে মিষ্টি কুমড়ার বাজার, যেটা বিলেতি নামে পরিচিত আমাদের এলাকায়। ভাই মিষ্টি কুমড়া কি দাম বিক্রি করছেন? পনেরো টাকা কেজি মাত্র। আসলে দর্শক, যে এই পনেরো টাকা কেজি মিষ্টি কুমড়া বিক্রি করলে কৃষক কিভাবে লাভবান হবে বলেন, অনেক পরিমাণ লস হয়ে যাবে। ফেসবুক পেজ দেখি আজকে একটু পটলের বাজার কেমন সেটা একটু জানার চেষ্টা করি। চাচা, পটল কত করে মন যাচ্ছে আজকে?
ওই একটা বেশি পঁচিশ টাকা কেজি, হাজার টাকা মণ।
পঁচিশ টাকা কেজি বেচলেন, এক হাজার টাকা মন। এর আগে কত দাম ছিল?
এর আগে ঠিক আছে বাইশশো গেছে, চব্বিশশো গেছে, পাঁচশো গেছে, ছয়শো গেছে।
আগে বাইশশো আঠাশশো টাকা বিক্রি করা হচ্ছে।
বাইশশো আঠাশশো। এখন বাজার কমে গেছে না? পটল ভাই, পটল আপনি কিনে আসছেন?
সাতশো আটশো টাকা ভাই,
সাতশো সাতশো আটশো, ভালো গুলো হাজার। আচ্ছা, এই হচ্ছে পটলের দাম।
যেমন হাজার টাকা আমরাই দিন।
ভালো কোয়ালিটি গুলো হাজার টাকা এবং একটু কমা কোয়ালিটি যেগুলো সেগুলো সাতশো আটশো। ভাই ইয়া নিয়ে আসছেন, তর নিয়ে আসছেন, কি দাম বলতেছে তারা? ওই কোনো দামই কয়নি।
এখন কোনো দাম করিনি,
এর আগে বিক্রি করছেন? কত টাকা বিক্রি করছেন?
ছয়শো
ছয়শো বিক্রি করছেন, আজকে দাম হয়নি এখনো। চাচা কিনে আসছেন, কি দাম বলছে?
ফাইনাল যাচ্ছে চল্লিশ কেজি, চল্লিশ।
চল্লিশ। এক জায়গায় দেখলাম ষাট টাকা কেজি বলতেছে, আবার আপনার ও এখানে দাম কম।
ওই জিরো পয়েন্টে ষাট টাকা করে কিনেছে, এখানে বাজারের ভিতরে আসে দাম কম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ওখানে বিক্রি করে ভালো ছিল। আসলে দর্শক জানেন যে সজনে ডাঁটা বাজারের সব জায়গায় কেনা বেচা হয়, যে যেখানে পারে সেইভাবে ওখানে দাঁড়িয়ে কেনাকাটা করে এই সজনেগুলা। তো বাজার দরটা আসলে ভেতরে কম বাইরে বেশি, সেটা দেখলাম। দেখি এখানে একটু বরবটির বাজার দেখার চেষ্টা করি। ভাই বরবটি আপনি নিয়ে আসছেন বিক্রি করতে, কি দাম হচ্ছে বরবটি?
পনেরো টাকা আঠারো টাকা কেজি।
পনেরো আঠারো টাকা কেজি। এর আগে কত করে বিক্রি করছেন?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা। এখন আজকে পনেরো, মানে বাজার অনেক কমে গেছে না? আপনিও বরবটি নিয়ে আসছেন, তাহলে বরবটির বাজার অনেক কম।
ভাই শশা নিয়ে এসেছেন আপনি, শশা কি দাম যাচ্ছে?
পয়সার দাম কম তো, চারশো টাকা মন বেশি।
কি দাম? চারশো টাকা মন, তার মানে তো অনেক কমে গেছে। এর আগে তো ভালো দাম ছিল, আমি দেখছি বিগত এক দুই হাট আগে অনেক ভালো বাজার ছিল। চারশো টাকা মন। আচ্ছা, এটা এটা কি দাম যাচ্ছে?
এটা পাঁচ টাকা কেজি,
এটা পাঁচ টাকা কেজি, মানে এটা আরো কম।
আরো কম।
তো দর্শক দেখলেন আসলে শশার বাজারটা হুট করে অনেক কমে গেছে। এই দেখি এখানে একজন বিক্রেতা কচুর লতে বিক্রি করছে। চাচা লতে কি দাম বলছে?
চল্লিশ পঁয়তাল্লিশ করছে,
চল্লিশ পঁয়তাল্লিশ। এর আগে তো মনে হয় একটু বাজার ভালো ছিল না, পঞ্চাশ ষাট বা পঁয়ষট্টি এরকম বাজার ছিল।
ষাট সত্তর।
সত্তর বিক্রি করছেন আপনি না? আজকে চল্লিশ পঁয়তাল্লিশ। ভাই শশা আপনার শশা কি বাজার ভাই আজকে?
হাজার আটশো
হাজার আটশো। ওখানে দেখলাম একজনে বলছে চারশো, তার মানে চারশো আছে।
চারশো আছে। হাই এটা হাই এটা হাইব্রিড আর এটা দেশি।
বাজার কমে গেছে না আগের থেকে অনেক? আচ্ছা আচ্ছা, দেশিটা দাম একটু ভালো আছে। আসলে আপনারা জানেন যে শশা দেশিটাই সবচাইতে ভালো, যার কারণে দেশিটার বাজার একটু ভালো আছে।
ভাই শসা কত ভাই? শসা
এই হচ্ছে শশার বাজার। দেখুন দর্শক, এই হাটে কিভাবে লোকজন শশা নিয়ে এসে পাইকারি বিক্রি করে। ভাই কুমড় কি আপনি খুচরা বিক্রি করছেন না পাইকারি বিক্রি করছেন?
খুচরা বিক্রি করছি, পাইকারি বিক্রি করছি ভাই।
ও আপনি নিজের উৎপাদন করা। কি দাম যাচ্ছে?
ও দশ টাকা পনেরো টাকা পাঁচ টাকা
দশ টাকা পনেরো টাকা পিস। তাহলে তো অনেক কমই মনে হচ্ছে বাজার।
কম, মানে মাথা ধরে গেছে।
এর আগে বেশি ছিল না? এর আগে কত করে ছিল?
বিশ টাকা তিরিশ টাকা।
বিশ তিরিশ টাকা। আচ্ছা, তো দর্শক মোটামুটি সব সবজির দামই কম আজকে। ভাই এই ডাটা কত করে বিক্রি করলেন?
ভাই বাজার কম, আটশো টাকা লাগবে, নয়শো টাকা দাঁতি চাই
আচ্ছা, আটশো টাকা শ উনি চাইছেন, ছয়শো টাকা বাজার হচ্ছে, তবুও তিনি বিক্রি করেননি।
বাজারের গতি খুবই খারাপ।
এই হচ্ছে অবস্থা। ভাই আপনি কিনে এসেছেন
ভাই
ডাটা? কি দাম বলছে ডাটার?
দামে বলিচ্ছে না।
এটা কি ডাটা? কাঠুয়া ডাটা?
না, কাঠুরা না, না নরম টাটা।
কাঠুয়া না, নরম ডাটা? নরম ডাটা। আচ্ছা, আহ তিন টাকা চার টাকা আটি।
তিন টাকা চার টাকা আটি বলছি,
এর আগে কত করে বিক্রি করছেন?
তার আগে বিক্রি চার টাকা আটি,
আট টাকা আটি, মানে অর্ধেকেরও কমে গেছে দাম।
অর্ধেকেরও কম হয়ে গেছে।
তো দর্শক এ হচ্ছে তাহেরপুর বাজারের পরিস্থিতি।
মানে ফেলা দেবো নাকি আমার?
ভাই আপনি কি নিয়ে এসেছেন? বেগুন। আপনার বেগুন তো খুব বড় বড় মনে হচ্ছে।
ভাই বেগুন বেগুন বিক্রি
হ্যাঁ, কি দাম বিক্রি হলো বেগুন?
এগারোশো
এগারোশো। সবজির মধ্যে মনে হয় বেগুনের দামটাই ভালো আছে দেখা যাচ্ছে। হ্যাঁ,
আটশো আটশো।
আটশো। আচ্ছা, ভালো কোয়ালিটি হিসেবে আটশো বা হাজার বারোশো এরকম বাজার আজকে। তো দর্শক আপনারা দেখছেন সবজির বাজার দর তাহেরপুর হাট, বাগমারা, রাজশাহী।
যেরকমটা বলেছিলাম আপনাদের, সজনে আসলে এইভাবে বিভিন্ন জায়গায় জায়গায় কেনা বেচা হয়। এই হচ্ছে সজনের বাজার। তো দর্শক, এই হচ্ছে আজকের বাজার দর। তাহেরপুর বাজারে বিভিন্ন ধরনের সবজির বাজার দর দেখলেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আহ, নতুন দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা youtube চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে ভিডিওগুলো ইনশাল্লাহ দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা সাথে ছিলেন। তো নিয়মিত আপডেটগুলো দেখতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।